দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের একটি পাঁচ থেকে ছয় বিঘার পুকুরে। এখানে আমরা দুই ধরনের মাছ ছাড়বো। দেখতে পাচ্ছেন এটা আমরা মাছ ছাড়ছি পাবদা। এই পাবদা মাছ কেজিতে বাইশশো থেকে তেইশশো পিস হয়েছে এবং আমরা এটা বগুড়া থেকে এনেছি। আপনারা আরও দেখতে পাবেন। এরপরে আমরা আরেকটা মাছ ছাড়বো, সেটা
আরো কাজের ফেলাই নিয়ে আসেন।
ওই নিচে পড়ে নিচে পড়ে যাচ্ছে,
গুইসা ট্যাংরা। এটাও প্রায় এক কেজিতে পঁয়ষট্টি সরি এক কেজিতে প্রায় দু হাজার থেকে পঁচিশশো পিস হবে, এর মাঝামাঝি হতে পারে।
নিচে পড়ে যাচ্ছে, নিচে পানি মাছ পড়ে যাচ্ছে।
আমরা এটাও বগুড়া থেকে সংগ্রহ করেছি।
না ভাই, আপনি যখন কবেন যে দেন তখনই দিচ্ছি, সমস্যা নেই, ঠিক আছে?
দেখে পাচ্ছেন এর সাইজটা দেখেন কত সুন্দর।
এভাবে মাছ খাম হবে ভাই, একবারে যেটা কথা অন্য করতে পানি, এই এই নেটুত পানি আসলি ভাই আটকে যাবে, কিন্তু মাছটা হিস খাবে।
এই মাছগুলো আমরা ছয় মাস নাগা পর্যন্ত এই পুকুরে রাখবো। ছয় মাস পর আমরা এটা বাজারজাত করব। এর ছয় মাসের ভিতরে আমরা সুন্দর
এই নেটে
আমাদের সে নেটটা ওই যে ওই যে
করে মাছ খাবার দিব এবং
আপনার নেটে
আপনার ওই আমাদের ওইটা আরো ফাঁকা, আপনার নেটের চাইতে।
মাছ পরিচর্যা পরিপূর্ণভাবে করব।
ফাঁকা,
হ্যাঁ হ্যাঁ, আমাদের
এটা
আচ্ছা ওটাতে
ফাঁকা,
প্রতি পিস আমরা
ওটাতে তুলবো, সমস্যা
ওইটাতে তোলেন।
বগুড়া থেকে পঁচাশি পয়সা করে কিনেছি,
ওটা দিয়ে
পানি থাকতো না ভাই, একটা কল ভাই দেখেন, এক ফোঁটা
আনুমানিক পঁচাশি পয়সা দাম পড়েছে।
মাছ সব নিচে পড়ে গেল।
এক ফুট পানি থাকবে না,
আপনারা দেখছেন কত সুন্দর মাছের পোনাগুলো দেখতে পাবেন।
দেখো
ভাই মাছগুলো
দেখেন
পানি ঠিক আছে।
তোলেন।
বালতিটা একটু ধরেন, এই তো কত সুন্দর দেখেন পুকুরে আমরা ছেড়েছি এখন। হ্যাঁ, আমাদের এই যে পাবদা মাছ ছাড়া হচ্ছে বালতি থেকে। ভাই শেষ করো। হ্যাঁ উঠে আসছে, ঠিক আছে ভাই। এটা পাবদা ছাড়া হলো। আমরা ট্যাংরা মাছটাও ছাড়বো একটু পরেই। দেখ ভাই ট্যাংরা মাছটা একটু দেখান তো। ট্যাংরা মাছ, হ্যাঁ এই যে এই যে চলে আসছি ট্যাংরা মাছের খুব সুন্দর চঞ্চলে মাছের পোনা।
এটা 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 না, সত্যি ফেলা যেত। আরে ভাই, আসলে মানে যে সুনামের কথা লয়, মাছগুলা এত সুন্দর, মানে একটা মাছও খারাপ না।
এটাও এই এক কেজিতে প্রায় দু হাজার থেকে পঁচিশশো পিস হবে এবং এই মাছটার দামও প্রায় আশি পয়সা পড়েছে প্রতি পিস।
আমি তো এর আগে ছয়বার গেছি, তিনবার করে মাছটা
আমরা কেজি দরে কিনলেও এটা প্রতি পিস হিসেব করে পর্বে আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো মাছের পরিচর্যা কিভাবে করব।